আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে দুটো রান্না রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি দেখতে ভালো লাগবে। এই রান্নাগুলো খুবই সিম্পল, খুবই রান্না করতে খুব সহজ, খুব অল্প মশলাপত্র দিয়ে রান্না, যেমন হেলদি খেতে তেমন বেশ ভালোই লাগে খেতে। তো সেটা হচ্ছে একটা হচ্ছে মুলো শাক, আর শাক খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। মুলো শাক, কচি কচি মুলো শাক, এগুলোকে বেছে ধুয়ে তো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, তারপর এটা রান্না করব। খুব সিম্পল রান্না। আর শাকে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে, তোমরা জানো, সেটা সবাই জানো। যারা রক্তাল্পতায় ভোগেন তারা সপ্তাহে অন্তত দুদিন শাক খাবে, দেখবে তাদের রক্ত অল্পতায় দূর হয়ে যাবে। তো এই যে শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। একটা কড়াই বসিয়ে দেবো, গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দেবো, তারপর এটাকে এটা সিদ্ধ করে নেব। আমার এই কড়াইটাতে কালকে আমি ঘি গরম করেছিলাম, সেই কড়াইতে আমি এই শাকটা সিদ্ধ করে নেব। এই শাকটা সিদ্ধ করে নেব, আর এতে পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর এতে পরিমাণ মতো লবণ দিলাম। অনেকে মূলো শাক খেতে চায় না, তেতো লাগে সে তাই বলে খেতে চায় না, কিন্তু এরকম পদ্ধতি করে রান্না করলে মূলো শাক তেতো লাগবে না। আমাকেও আগে মূলো শাক তেতো লাগতো, খেতাম না, কিন্তু এরকম পদ্ধতিতে রান্না করে একদিন দেখেছিলাম, তো বেশ তেতো ভাবটাও থাকে না আর খেতেও বেশ ভালো লাগে। সেটা যে পানি দেবো সিদ্ধ করার জন্য, তারপরে শাকটাকে আমি চিপে নেব, মানে পানিটা যেটা থাকবে এক্সট্রা পানি সেটা আমি ফেলে দেবো, তাহলে ওই তিতো ভাবটা থাকবে না। আর পেঁয়াজ আর রসুন তেলের পরিমাণটা একটু বেশি করে দেবো, দিয়ে এটাকে ভাজা ভাজা করব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর আমাদের বাড়িতে সবাই শাক খুব পছন্দ করে, আমাকেও বেশ ভালো লাগে শাক খেতে। তো এই যে সিদ্ধ করে নিয়েছি, আর ওই যে পানিটা এক্সট্রা পানিটা ছিল সেটা ফেলে দিয়েছি। আর এতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল।
আর একটা মোটা সাইজের পেঁয়াজ আর হচ্ছে রসুন দিলাম। যে কোনো শাকে রসুন মাস্ট, রসুন না দিলে কিন্তু শাকের টেস্টি আসে না। তো রসুন দিয়ে দিলাম আমি, রসুন থেতো করে দিয়ে দিলাম, একটা মোটা সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এই রসুন আর পেঁয়াজ যখন ব্রাউন কালার হবে তখন আমি ওই যে সিদ্ধ করে রাখা মূলো শাকটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। শাক কিন্তু বেশি ভাজতে হয় না, ওই কড়াইতে যাতে না লাগে সেটা ভাবতে হবে। কড়াইতে লেগে গেলে কিন্তু এর পুষ্টিগুণ আবার নষ্ট হয়ে যায়, পুষ্টিগুণ তো ভালো থাকে না। তাই শাক ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন কড়াইতে না ধরে যায়। আর ওই ছেঁচকি দিয়ে যে চেঁচে চেঁচে যে তুলে সেটা কিন্তু করা যাবে না, তাহলে পুষ্টিগুণটা থাকবে না। এই যে একটা দারুণ টিপস। আর শাক কিন্তু খুব কুচি কুচি করেও কাটতে হয় না, একটু বড়ো সাইজ করে কাটতে হয় পুষ্টিগুণ বজায় রাখার জন্য। আমি কিন্তু শাক যেহেতু বেশি ভাজতে হয় না, তবুও আমি কিন্তু এই মূলো শাকটা বেশি করেই ভাজবো। কারণ হচ্ছে মূলো শাকটা বেশি করে ভাজলে তিতো ভাবটা থাকবে না, তিতো লাগবে সেই জন্য। পুষ্টিগুণ একটু হয়তো কম হবে, তবুও খাবার জন্য মানে তিতোটা কমানোর জন্য একটু বেশি ভাজবো। তাছাড়া রান্না দুটো করে নেব, তারপরে এক জায়গায় যাবার আছে। এক জায়গায় বলতে ওই নসিপুর বিপিএসসি যেতে হবে। আমরা আশাকর্মীরা ওই যে 12ই অক্টোবর যে পালস পোলিও আছে, জাতীয় ন্যাশনাল প্রোগ্রাম পালস পোলিও আছে, সেটা আমরা করছি না এবার। আমরা হচ্ছে বয়কট করছি এটা। কারণ হচ্ছে আমরা জয়েন কর 19 সাল থেকে আমি জয়েন করেছি, তখন থেকেই দেখছি এই 75 টাকা পার ডে, 75 টাকা, 4 দিন 3 দিন 4 দিন কাজ করতে হয়, 3 দিনে মূল্য পাওয়া যায়, 75 করে 300 টাকা পাওয়া যায়। শুনেছি 25 টাকা বেড়েছে, কিন্তু ওই 25 টাকা মাথার 25 টাকাটা আমাদেরকে দেওয়া হয়নি। তো সেই জন্য এবার পোলিও বয়কট করেছি। শুধু পোলিও বয়কট না, পোলিওর মারফতে হয়তো বয়কটটা করছি, কিন্তু আরও আমাদের অনেক দাবি দেওয়া আছে। সব দাবি দেওয়াগুলো একসঙ্গে করে আজকে একটু বিক্ষোভ মিছিল দেখানোর আছে আমাদের নসিপুর বিপিএসসিতে, সেই জন্য ওখানে যেতে হবে। তো দাবিগুলো অনেক কিছু, যেমন আমরা অস্থায়ী কর্মী, স্থায়ীকরণ আমাদের মূল দাবি। তারপর যে আমাদের ফিক্সড অনারিয়ামও খুব কম, 5250 টাকায়। আর ইনসেন্টিভেরও যে টাকাগুলো পাওয়া যায়, ইনসেন্টিভ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে 3 মাস 4 মাস পরে জমা হয়, তারপরে 1 মাসের পাওয়া যায়, বকেয়া অনেক থেকে যায়। এত আন্দোলন করেও এটা আমাদের এই সমস্যাটা মেটে না। স্বাস্থ্য ভবন বলে টাকা পাঠিয়ে দিয়েছি, আর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী জানি কী ব্যাপার বলতে পারবো না, কিন্তু অনেক দিন থেকে আমাদের টাকা বকেয়া থেকেই যায় এইসব। তারপরে হচ্ছে ফিক্সড অনারিয়াম বর্ধিত করতে হবে মিনিমাম 26,000। এইসব আন্দোলনে আমাদের আন্দোলনের জন্য আমরা আজকে বিক্ষোভ মিছিল দেখাবো। তো যেতে হবে নসিবের বিপিএসসিতে। আর এইদিকে গল্প করতে করতে আমার মূলোর শাকটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে করব ভেন্ডি ভাজা করব। তো খুব সিম্পল ভেন্ডি ভাজা, এইরকমভাবে ভেন্ডি ভাজা একদিন করে খেয়ে দেখবে, রুটির সাথে পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি কী যেন জাউন দিয়েছি। হ্যাঁ, জাউনের দারুণ একটা ফ্লেভার বের হয়, আর পাঁচফোড়নের ফ্লেভার বের হয়। এতে পেঁয়াজ রসুন আমি কিছুই দেবো না, জাস্ট ওই পাঁচফোড়ন আর জাউন এটা দিয়ে রান্না করব। আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি 4টে। কাঁচা লঙ্কাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তোমরা কাঁচা লঙ্কাটা খাওয়ার চেষ্টা করবে। শুকনো লঙ্কা কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো এটা কম ইউজ, তরকারিতে কম ইউজ করার চেষ্টা করবে। কাঁচা লঙ্কাটা বেশি খাওয়ার চেষ্টা করবে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো যাই হোক, এবার দিয়ে দিলাম হলুদ আর জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দেওয়ার পরে এটা ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে বেশ ভালোভাবে এটাকে সিদ্ধ করে ভেজে নেব। এরকম ভেন্ডি ভাজা আমার হাজব্যান্ড কিন্তু খেতে খুব ভালোবাসে। আমাকে কিন্তু একটু ঝোল ঝোল রসা রসাই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে সেই জন্য ভাজাই করতে হয়। তো যাব 12টার সময় যাব, ওখানে 1টার সময় পৌঁছাতে হবে। শিবপুর বিপিএসসিতে 1টার সময় পৌঁছাতে হবে, 12টার সময় যাব। তাড়াহুড়া করে রান্নাটা করে নেবো। তারপরে একটু কাজ আছে, গুচ্ছের জামা কাপড় ভিজিয়েছি, সেটা কাচবো অফ ক্যামেরাতে, সেটা কেচে নেবো, ক্যামেরা করার সময় নেই। আর রাত্রে থালা বাসনগুলো মেজে রাখি, প্রতিদিনই মেজে রাখি, আজকেও মেজে রেখেছি। মানে সকালে থালা বাসনটা যদি রাত্রেই মেজে রাখি তাহলে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য থালা বাসন রাত্রেই মেজে রাখি। তাছাড়া থালা বাসন রাত্রে মেজে রাখাটাই বেটার, তাহলে জীবাণু হয় না। তো মেজে রেখেছি। আর এইদিকে গল্প করতে করতে আমার ভেন্ডি ভাজাটাও কমপ্লিট। এই যে ভাজা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নিয়েছি। পরে কিন্তু আমি বাটি থেকে একটা হচ্ছে প্লেট, আমি প্লেটে আবার হ্যাঁ প্লেটে রেখেছিলাম। বাটিটা আমার অন্য কাজের জন্য আমি প্লেটে ঢেলে নিয়েছি। আবার ভেন্ডি ভাজা, এই যে ভেন্ডি ভাজা রয়েছে আমার মূলো ভাজা। এই যে কারা কারা এরকমভাবে মূলো ভাজা আর ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তারপরে যে সব কাজকর্ম সেরে স্নান টান করে খাওয়া দাওয়া করে যে বেরিয়ে পড়লাম। এবার এর নসিপুর বিপিএসসির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের বিক্ষোভ মিছিল চলছে রাস্তায়, আশাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ মিছিল চলছে। সাংবাদিকও নিয়ে আসা হয়েছিল এখানে, স্যারের সঙ্গে অনেক আলোচনা হলো। স্যার তো হ্যাঁ বললো আমাদেরকে যে হ্যাঁ তোমাদের বকেয়া আছে, তোমরা ইউনিয়ন করো, ধর্মঘট করো, কিন্তু পালস পোলিওটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করছিল, কিন্তু আমরা সেটা রাখতে পারবো না। ইউনিয়ন যেটা বলবে সেটাই করবো আমরা।
এদিকে গল্প করতে করতে আমার রান্না দুটো কমপ্লিট। এই যে ভিন্ডি ভাজা আর মূলো শাক ভাজা কমপ্লিট। তারপরে এই যে বের হচ্ছি। স্যার অনুরোধ করেছিল পোলিওটা তুলে দেওয়ার জন্য, কিন্তু আমাদের ইউনিয়ন সেটা মানা করেছে করতে। সেই জন্য ইউনিয়ন আমাদেরকে যা বলবে তাই আমরা মেনে চলবো। আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। অনেকবার স্বাস্থ্য ভবন গিয়েছি সমস্যার নিয়ে, কিন্তু সমস্যার সুরাহা হয়নি। ওই যে হলে খুব বেশি হলে হয়তো 2-4% হয়েছে, কিছুই সমস্যার সমাধান হয়নি। আমাদের যদি ওই ফরম্যাটটা তুলে দিয়ে ফিক্সড অনারিয়ামটা ফিক্সড করে দিত, তাহলে আমাদের খুব সুবিধা হতো।
চলো বন্ধুরা, গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন বিদায় নিতে হবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।